তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি mochar chop. আমি জানি সবাই এটা জানো, তবুও ভাবলাম একটু শেয়ার করে দিই। তো প্রথমে আমি মোচাগুলোকে নিয়ে সেগুলোকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ যে মোচার ভেতরে যে শক্ত আঁশটা সেটা আমরা ছাড়িয়ে নিলাম, কারণ সেটা খাওয়া উচিত না, সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। সেই মোচাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর আমরা সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর সেই মোচাগুলোকে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর সেই মোচাটাকে আমরা গরম জল বসাবো। গরম জল বসিয়ে সেই মোচাগুলোকে সেদ্ধ করব। আর মোচাগুলো ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর সেই মোচাটাকে জল ঝরিয়ে নেব। মোচাটা জল ঝরিয়ে নেওয়ার পর আমরা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে হাত দিয়ে ভালো করে মেখে মেখে সেই ভেতরে যে জলটা হয় সেটা আমরা ভালো করে বের করে নিয়ে চিপড়ে চিপড়ে জল বের করে সেটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর সেখানে আমরা দেখতেই পাচ্ছ একে একে দিয়ে দেব কিছুটা পরিমাণে বেসন, তারপর আমরা দিয়ে দেব চালের গুঁড়ো। তোমরা চাইলে সেখানে ময়দাও অ্যাড করতে পারো, আমি করিনি কারণ আমার চালের গুঁড়ো ছিল সেটা দিয়েই আমি দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমরা সেখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি, তারপর আমরা দিয়ে দেব নুন, তারপর আমরা কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দেওয়ার পর সেখানে আমরা দিয়ে দেব লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো আদা, তারপর একে একে দিয়ে দেবো ধনে পাতা। সেখানে ধনে পাতা দিয়ে দেওয়ার পর তারপর আমরা সেটাকে ভালো করে মেখে নেব। আর এটা মাখার সময় একটু শক্ত শক্ত মনে হতে পারে, তো তোমাদের যদি একটু অসুবিধা হয় তাহলে তোমরা কিছুটা জল দিয়ে দিতে পারো। আমিও কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে দেওয়ার পর সেই জিনিসটাকে ভালো করে মেখে নেব সুন্দর করে। যত ভালো করে মাখবে চপগুলো কিন্তু বেশ ভালো হবে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর তারপর মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে সেখানে আমি গরম হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এক এক করে মোচাগুলো দিয়ে দেব। তো মোচাগুলো দিয়ে দেওয়ার পর আমরা খুব ভালো করে সেটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল মোচাগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মোচার চপগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লাল, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি এগুলোকে এক এক করে প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার আগে আমি তোমাদের বলে দিই, এই চপটা তোমরা অবশ্যই করে খেতে পারো, কারণ এটা শরীরের পক্ষেও হেলদি। মোচাটা খাওয়া আমাদের খুব উপকার, বা এটা খাওয়া উচিত, সকলেরই খাওয়া উচিত, ছোট বড় সকলেরই খাওয়া উচিত। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার mochar chop গুলো রেডি। তো আমি প্লেটে এক এক করে সেগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো গাইস, আমার mochar chop একদম রেডি। আর এই মোচার চপটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে আশা করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।